আল্লাহর নিয়ামত যদি এক সেকেন্ড বন্ধ করে দেয়, তাহলে একটা মানুষ দুনিয়ার জমিনে চলাফেরা করতে পারবে না। বলে কেমন করে এমন কথা বললেন? বলেন তো দেখি, আল্লাহর নিয়ামত ছাড়া একটা সেকেন্ড মানুষ চলতে পারে না। এর অর্থ হলো আমরা যে প্রতিটা শ্বাস নিঃশ্বাস নিতে থাকি, আমরা যে অক্সিজেন বাহির করতেছি, ভিতরে নিতেছি, নাক দ্বারা শ্বাস গ্রহণ করতেছি, আবার বাহির করতেছি। যদি আল্লাহ বলেন ফেরেশতা শুনো, তোমাকে আমার বান্দার শ্বাস নেওয়া এবং বাহির করার জন্য নিযুক্ত করেছিলাম, এই মুহূর্তে আমার বান্দার শ্বাসটা একটু বন্ধ করে দাও, বলেন তো দেখি মানুষটা বাঁচবে না মারা যাবে? যদি বলি বন্ধ করার প্রয়োজন নাই, শুধুমাত্র আমার বান্দার শ্বাসটা একটু নিয়ন্ত্রণের বাইরে দিয়ে দাও, হয়তো কমায়া দাও নাইতে বাড়ায়া দাও, বেশি হয়ে গেলে শ্বাস প্রশ্বাসের কষ্ট, শ্বাসকষ্ট যেটাকে আমরা বলি, শ্বাসকষ্ট হইলে দৌড়ায়া আমরা গ্যাসের জন্যে ডাক্তারের কাছে যাই। এমনইভাবে শ্বাস যখন আস্তে আস্তে আসবে তাহলে দেখা যাবে অক্সিজেনের অভাবে মৃত্যুবরণ করবে। আমার আল্লাহ বলেন, বান্দা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা শুনো, অগণিত নিয়ামত তোমাকে দিলাম, গণনা করে গণনা করে গণনা করে শেষ করতে পারবা না, গণনা করে শেষ করতে পারবা না। সাধারণত শ্বাস যদি আমি আল্লাহ বন্ধ করে দেই তোমার চলা সম্ভব হবে না। এই জন্যে আমি আল্লাহ তোমাকে যেই নিয়ামত দিলাম, ওই নিয়ামতের মাঝে একটা নিয়ামত হলো শ্বাস গ্রহণ করা। শ্বাস বন্ধ করে দিলে শ্বাসের লিমিটটা যদি বাড়ায়া দেয় তাহলে তোমার যেমন কষ্ট হবে, আমি আল্লাহ নিয়ামত দিলাম, ওই শ্বাস গ্রহণ করে সুস্থতা নামক নিয়ামতে তুমি ভরপুর হয়ে আছো। এখানেই শেষ না, একটু যদি নিজে দিয়ে খেয়াল করে দেখেন বান্দা আল্লাহর পক্ষ দিয়ে কত নিয়ামত গ্রহণ করেছে। দেখবেন তো সাধারণত কত মানুষের দুইটা পা নাই, শুধুমাত্র হুইল চেয়ারে বসে চলাফেরা করে। দেখবেন তো অনেক মানুষের দুইটা হাত নাই, পা দ্বারা খাবার গ্রহণ করে, সব কিছু গ্রহণ করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া পা, হাত, পা এগুলা হলো এক ধরনের নিয়ামত। যদি এই নিয়ামতগুলা না থাকে মানুষ চলতে সহজ হবে না কষ্ট হবে? কষ্ট হবে। আরেকটু যদি সামনের দিকে আগায়, আল্লাহ বলেন বান্দা শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে কান দিয়েছিলাম ওই কান একটা তোমার জন্য নিয়ামত। কানে যদি না শোনো তুমি দুনিয়াতে চলাফেরা করতে তোমার কষ্ট হয়ে যাবে, মানুষ তোমাকে বধির বলবে, হাটকাল বলবে। তোমাকে আমি আল্লাহ যে চক্ষু দিয়েছি, চক্ষু, এই চোখ দ্বারা তুমি দুনিয়ার সব কিছু দেখো।
এটাও আমার পক্ষ থেকে নিয়ামত। এই জন্যে আল্লাহ বলেন, বান্দা হাজারো হাজারো নিয়ামত দিলাম, এত নিয়ামত পাওয়ার পরেও বান্দা কেন তুমি আমি আল্লাহকে ভালোবাসো না? কবি সুন্দর করে তার ভাষায় বলতেছেন, তু মুঝে আসমা দিয়া और तू मुझे रास्ता दिया, तू मुझे आसमा दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया कर सबसे बेहतर कर दिया, नियामतों से भर दिया कर सबसे बेहतर कर दिया। तेरे सर से पाँव तक तेरे सनाद कर दिया, तेरे सर से पाँव तक तेरे सनाद कर दिया, देखने को आँख दिया कर बोलने को लब दिया, देखने को आँख दिया कर बोलने को लब दिया। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা কোন নিয়ামত গণনা করবা শেষ করতে পারবা না। কবি বলেন, শুনো, তোমাকে এমন নিয়ামত দিয়েছেন রবের জমিনে বিচরণ করার জন্যে পা নামক নিয়ামত দিয়েছেন। রবের জমিনে তুমি চলাফেরা করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তোমাকে নিয়ামত স্বরূপ দিয়েছেন। রবের জমিনে তুমি আরামায়েশে চলার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চক্ষু দান করেছেন। এই জন্যে কবি বলেন, দেখনে কু আখ দিয়া কার, দেখার জন্যে চোখ দিছে, বলনে কুলব দিয়া, কথা বলার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের জবান দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো, জবানটা এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত। দেখবা সাধারণত যারা বুবা কথা বলতে পারে না, একটু খেয়াল করে দেখো সে কত কষ্টে আছে, কোনো কথা বলতে পারে না, ইশারা ইঙ্গিতের মাধ্যমে সে চলে। আমি আল্লাহ তোমার জিহ্বাকে পাওয়ারফুল করে দিলাম, জিহ্বা নাড়াও, টুট নাড়াও, দাঁতের মাধ্যমে, দাঁতের সাহায্যে আমি আল্লাহ কথা বলার শক্তি তোমাকে জবান নামক নিয়ামত দান করলাম। তাইলে যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এত নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন বান্দা অগণিত নিয়ামত, ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা, কোন নিয়ামতটা এমন আছে যেটা গণনা করে শেষ করতে পারবা? তুমি কি আসমানের যত তারকা আছে আমি আল্লাহ দিছি, এটা তো তোমার জন্য নিয়ামত। বলে কেমনে নিয়ামত? এই তারকার মাধ্যমে আমি আল্লাহ মিটি মিটি আলুর ব্যবস্থা করেছি, চন্দ্র সূর্যের মাধ্যমে আমি আল্লাহ মিটি মিটি আলুর মাধ্যমে তোমার খেদমতের ব্যবস্থা করছি। কেমনে? বলে রাতের আধারে তুমি যখন সারাদিন পরিশ্রম করো, পরিশ্রম করে আমি আল্লাহ যখন সূর্যের আলোকে গোপন করে চন্দ্রকে যখন আমি আলোকিত করে দেই, চন্দ্রের আলো এবং তারকা আমি জ্বালায়া দেই, চন্দ্রের আলোর মাধ্যমে তোমার চোখে যেন কোনো সমস্যা না হয়, তোমার ঘুমাতে যেন সমস্যা না হয়, আমি আল্লাহ এই নিয়ামতের চোখের ব্যাটারির চার্জ করার জন্যে আমি আল্লাহ রাতের আধারে এই চন্দ্র দিয়া, এই চন্দ্রের পাওয়ার দিয়া, চন্দ্রের আলো দিয়া, তারকার আলো দিয়া আমি আল্লাহ তোমার যেন কোনো কষ্ট না হয়, আমি আল্লাহ সূর্যের আলোকে গোপন রেখা এই নিয়ামত তোমার জন্য আমি আল্লাহ রেখে দিলাম। তাইলে আল্লাহ তাআলা বলেন কোন নিয়ামতটা হিসাব কইরা বাহির করবা, যে কোন নিয়ামতটা গণনা কইরা শেষ করবা। আল্লাহ যত নিয়ামত দিছেন কোনো একটা নিয়ামত গণনা করে শেষ করা সম্ভব না। মুহতারাম হাজিরিন, এই জন্যে আসুন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বান্দা আমি যেহেতু তোমাকে ভালোবেসে মহব্বত করে এত এত নিয়ামতের মালিক বানাইলাম, তাইলে তুমি নিয়ামত পাওয়ার পরে, অনুগ্রহ পাওয়ার পরে মানুষ তোমার উপরে দয়া করলে, সাহায্য করলে তুমি তারে ভুলো না, তার মুসিবতেও তুমি সামনে দৌড়ায়া যাও। কিন্তু এমন যদি তুমি মানুষের ক্ষেত্রে করতে পারো, তা আমি আল্লাহ তো ওই মানুষের চাইতে হাজারো হাজারো কোটি কোটি নিয়ামত এবং অনুগ্রহ ইহসান কইরা তোমারে সাহায্য করছে। সুবহান। কারণ সাধারণত আমরা মানুষের উপকার বলি না, তার উপকারে আমরা আবার ছুটে যাই, কারণ সে আমাদের উপকার করছে। কিন্তু রব যে আমাদেরকে এত নিয়ামত দিয়ে উপকার করছে, কিন্তু রবের শুকরিয়া জ্ঞাপনের জন্যে, রবের নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায়ের জন্যে আমাদের মন কাঁদে না, কারণ আমাদের মন চায় না, কারণ রব আমাদের উপরে দয়া করছে, এটা দয়া মনে করি না। মানুষ একটু সাহায্য, কথা দিয়া, টাকা দিয়া সাহায্য করছে, এটারে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রাধান্য দিয়ে থাকে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যে মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিতেছি, শোনো, তোমাদেরকে যে আমি আল্লাহ বানাইলাম, তোমাদেরকে বানানোর পিছনে আমার সবচেয়ে বড় একটা কাজ আমি আল্লাহ করেছি, সেটা হলো অধিক পরিমাণে ভালোবেসে মহব্বত করে তোমাদেরকে মানুষ রূপে আমি আল্লাহ তাআলা বানাইলাম। সুবহান। যদি আমরা মানুষ না হইতাম, আমরা যে মানুষ হয়েছি এটাও তো আল্লাহর পক্ষ থেকে একটা অনুগ্রহ এবং দয়া, অনুগ্রহ এবং নিয়ামত এবং দয়া। তাহলে এত বড় একটা নিয়ামত পাইলাম। কারণ গরু ছাগল যদি আমরা হইতাম, কথার কথা কুকুর শৃগাল বিড়াল যদি আমরা হইতাম, তাহলে আমাদের এই সম্মানের কোনো আশা করা যাইত? কুকুর দেখেন না কত কত লাঞ্ছিত হয়, বিড়াল ছাগল কত লাঞ্ছিত হয়, জীবজন্তু চার পাওয়ালা জানোয়ার না বানায়া আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ রূপে সৃষ্টির সেরা জীব আল্লাহ তাআলা বানিয়েছেন। তাহলে এটাও আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া এবং সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, তাহলে এই দয়া পাওয়ার পরে আল্লাহকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? আছে। কারণ আল্লাহকে ভালোবাসতে গেলে কিছু বাধা আসে, কিছু বাধা আসে। কারণ যেই ব্যক্তির ভিতরে প্রতিটা নিয়ামতের সক্রিয়া থাকবে, ওই ব্যক্তিটার ভিতরে আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি থাকবে। সুবহানাল্লাহ। বলে কেমনে? যেই মানুষটা আল্লাহকে তার অন্তর দিয়া, এক অন্তর দিয়া ভালোবাসবে, ওই মানুষটার ভিতরে আল্লাহর সবচেয়ে বেশি মহব্বত আল্লাহ তাআলা তার দান করবেন। বনি ইসরাইলের যুগে এক রাখাল, গ্রাম্য রাখাল, সে তার ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয় ছিল, আল্লাহর মহব্বত ছিল কি পরিমাণ, খেয়াল করে দেখেন। রাখাল হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটতেছে আর বলতেছে নিজে নিজে মনে মনে, সে তো আর কোরআন হাদিস জানে না, আল্লাহর যে সন্তান আদি নাই, বিবি বাচ্চা নাই, সে হাঁটে আর কয়, আল্লাহ তুমি একলা একলা থাকো, তুমি যদি আমার কাছে তোমার কাপড়গুলি দিতা আমি দৌত করে দিতাম, তোমার সন্তানগুলি যদি আমার কাছে পাঠাইতা আমি খাবার খাইয়ে দিতাম, তুমি যদি তোমার কোনো আদেশ থাকলে আমারে কইতা, তোমার কাজগুলো আমি কইরা দিতাম। কারণ বেচারা গ্রাম্য কোনো কিছু বোঝে না, শুধুমাত্র মনে যে আল্লাহরে বেশি ভালোবাসে এটার বহির্প্রকাশ করতেছে। এই কথা বলে যখন হাঁটতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছে আর বলতেছে, এই বেকুব বেটা কি বলো, আল্লাহর সন্তান আদি আছে নাকি, আল্লাহর বিবি বাচ্চা আছে নাকি, আল্লাহর কোনো কাপড় চোপড় আছে নাকি, আল্লাহ আল্লাহ তোমার কাজ দিব কেন? কারণ আল্লাহর তো ফেরেশতাই আছে, আল্লাহর তো কোনো কিছুর সাহায্যের প্রয়োজন হয় না। এইভাবে যখন ধমক দিছে, বেচারা খুব দুর্বল হয়ে গেছে, মানে ভয় পায়া একবারে এক কর্নারে চলে গেছে। আল্লাহ তাআলা সাথে সাথে বলতেছে, মুসা আমি তো তোমাকে কি করলাম, তারে আমার থেকে তোমারে দূরে সরানোর জন্য তোমারে পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইছি বান্দারে আমি আল্লাহর সাথে জুড়ায় দেওয়ার জন্যে। তুমি যে তার কথাটা শুই না, তুমি তারে ধমক মারলা, যদিও কথাটা সে ভুল বলছে, কিন্তু তার মনের খবর তো তুমি জানো না। কারণ অধিক পরিমাণে আমার মহব্বত তার ভিতরে থাকার কারণে সে বলতেছে, আল্লাহ তোমার সন্তান যদি থাকতো, তোমার বিবি বাচ্চা যদি থাকতো, আমার কাছে ফাড়ায় দিও, তাদেরকে মজার খাওয়ান ফাড়ায় আবার ফাড়ায় দিও না। সুবহানাল্লাহ। কি পরিমাণ মহব্বত তার ভিতরে ছিল। আরেকটু যদি সামনে খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা বলেন, যে মানুষগুলা নিয়ামত সম্পর্কে অবগত থাকবে সেই মানুষের ভিতরে আমি আল্লাহর ভালোবাসা তত বেশি থাকবে। আরেকটু যদি সামনে আগান খেয়াল করে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবীকে খলিল উপাধি দিয়েছিলেন। কি উপাধি দিয়েছিলেন? খলিল, মানে বন্ধু। কারণ ইব্রাহিম নবীরে এত অধিক পরিমাণে আল্লাহ ভালোবাসতেন, যার দরুন আল্লাহর কাছে ইব্রাহিম নবী এত প্রিয় ছিল যে অনেক যত নবী রাসূলগণ আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, এর মাঝে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে করছেন। সুবহানাল্লাহ। আমরা নবীর পরে সবচেয়ে বেশি পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম নবীর এত পরিমাণ পরীক্ষা করছে, একদিন হঠাৎ কইরা আল্লাহর ফেরেশতারা আল্লাহর ফেরেশতারা আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যে আপনার বন্ধু, আপনি যে বললেন ইব্রাহিম আপনার বন্ধু, তারে খলিল উপাধি দিছেন, সে কি এতই আপনার কাছে, এতই মহব্বতের যে আপনি তারে খলিল উপাধিটা দিয়া দিলেন? আল্লাহ কো কেন, তোমাদের কি কোনো সন্দেহ আছে আমার ইব্রাহিম নবীর উপরে? তোমাদের কি কোনো সন্দেহ আছে? কারণ আমি আল্লাহ তো জানি আমার ইব্রাহিমের ভিতরে সন্তানাদি, সম্পদ, দুনিয়া সব চাইতে আমার ইব্রাহিমের ভিতরে আমার মহব্বতটা সবচেয়ে বেশি। এই জন্যে আমি আল্লাহ আমার ইব্রাহিম, আমি আল্লাহ আমার ইব্রাহিমকে খলিল উপাধি দিয়েছি। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেন, আল্লাহ বুঝতে পারলাম না, তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তাহলে আমার খলিলের কাছে যাও, গিয়া তার একটু পরীক্ষা করো, তোমরা যেই পরীক্ষা করবা সেই পরীক্ষাতে আমার ইব্রাহিম 100 থেকে 100 পাস করবে। সুবহান আল্লাহ। কি করছেন, ফেরেশতারে মানুষ রূপ দিয়া ইব্রাহিম নবীর কাছে পাঠাইছে। মানুষ রূপ দিয়া ইব্রাহিম নবীর কাছে পাঠাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে কি করতেছে, বকরি চড়াইতেছে। বকরি চড়ানো অবস্থায় ইব্রাহিম নবীর কাছে যখন পাঠাইছে, একটু দূরে দাঁড়ায়া ইব্রাহিম নবীর কাছে ওই ফেরেশতা মানুষ রূপ ধারণ কইরা ফেরেশতা কি করতেছে, ইব্রাহিম নবীর কাছে একটা আল্লাহর প্রশংসামূলক একটা তেলাওয়াত সে খুব সুন্দর করে তেলাওয়াত করতে শুরু করছে। এমনভাবে যখন পড়তেছে, আল্লাহর প্রশংসা শুনছে, শোনার পরে ইব্রাহিম নবীর এইটা মনোযোগ দিয়ে শুনছে, হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে। ইব্রাহিম নবী কাছে যায়, কো ভাই এতক্ষণ অনেক চমৎকার আমার রবের প্রশংসা করছিলা, খুব ভাল লাগছিল, যদি আবার একটু পড়তা আমার কাছে খুব ভালো লাগছিল। বলে পড়তে পারি, শর্ত আছে, আবার যদি পড়ি তাইলে আমার বিনিময়ে কি দিবা? বলে বিনিময় যদি চাও, এই যে মাঠে ছাগল দেখতেছো, অর্ধেক ছাগল, এই ফালের অর্ধেক ছাগল তোমাকে আমি আল্লাহর জন্য হাদিয়া দিয়ে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন তাকে অর্ধেক ছাগল ফালের পাল থেকে অর্ধেক ছাগল তাকে দিয়ে দেওয়ার জন্যে বলে দিলেন, ফেরেশতা মানুষ রূপে আইসা তাকে বলতেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি, আল্লাহ তুমি পবিত্র, তুমি মহান, তুমি সবচেয়ে বড়, তোমার বড় কেউ নাই, তুমি মানুষকে পালো, তুমি মানুষকে মৃত্যুদান করো। এমনভাবে যখন প্রশংসায় মগ্ন হয়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন আল্লাহর প্রশংসা শুনতেছিলেন, অর্ধেক ছাগলের পাল থেকে অর্ধেক ছাগল তাকে দেওয়ার পরে দ্বিতীয়বার রিকোয়েস্ট করলেন, বলে দ্বিতীয়বার যদি শুনি তাহলে তুমি আমারে কি দিবা? বলে প্রথম যেভাবে অর্ধেক তোমারে দিয়া দিছি, এবার দ্বিতীয়বারেও তোমারে পুরা ছাগল দিয়া দিব, আবারও যদি তুমি শোনাও। বলে কি শোনাইব? বলে আমার রবের পবিত্রতার জিকিরটা তুমি আমারে শোনাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন, ইমানদার দলেরা রে, আমি আল্লাহর নাম বেশি বেশি করে স্মরণ করো, কারণ মুমিনের ভিতরে, মুমিনের সামনে আল্লাহর নাম এত মজা লাগে, তাদের সামনে আল্লাহর নাম নিলে তারা দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়ে হলেও মহান রবের জিকির শোনার জন্য পাগল পারা হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও ভাই, তোমাকে সব ছাগল দিয়া দিলাম, আবারও আমাকে একটু শোনাও। বলে শোনাইলে এখন তো তোমার কাছে কোনো কিছু নাই, কি দিবা আমাকে? বলে আমার পুরা ছাগলের পাল দিয়া দিলাম, এই মুহূর্তে ছাগল রাখালের জন্য একজন রাখালের প্রয়োজন আছে, আমি ইব্রাহিম তোমার ছাগলের রাখালি করার জন্যে আমি নিযুক্ত হয়ে যাব, এরপরেও আমার রবের পবিত্রতা আমাকে শোনায়া দাও। খেয়াল করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতা যখন মানুষ রূপ নিয়ে আসছে, আল্লাহ বলেন, আমার ইব্রাহিমকে যদি তোমরা পরীক্ষা করতে চাও, আমার ইব্রাহিমের ভিতরে আমার নামের কি মহব্বত তার ভিতরে ছিল, আমার প্রতি তার কি ভালোবাসা ছিল, একটু যদি পরীক্ষা করো তাহলে সমস্যা নাই, তাকে একটু পরীক্ষা করে আসো, দেখব তো আমার ইব্রাহিম সবার চাইতে সবচাইতে 100% নাম্বার পেয়ে আমার ইব্রাহিম তোমাদের সব পরীক্ষার মধ্যে ফার্স্ট হয়ে যাবে। সুবহান। মোহতারাম হাজিরিন, এই জন্যে আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, বেশি বেশি করে আমি আল্লাহর জিকিরে মশগুল থাকো, আমি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। বেশি বেশি করে স্মরণ করা সম্ভব তখনই যখন কি পাওয়া যাবে যে আমাদের ভিতরটা যদি আল্লাহ তাআলার মহব্বত ভালোবাসা দিয়া ভরপুর হয়ে থাকে, তখনই আমাদের ভিতর থেকে রবের জিকির আসবে, রবের ভালোবাসা আসবে। আর যদি আমাদের ভিতরটা যদি গুনাহে ভরপুর হয়ে থাকে, তাহলে এই ভিতর দিয়া আল্লাহকে ডাকা সম্ভব না। মোহতারাম হাজিরিন, এই জন্যে আসুন ভিতরকে পরিষ্কার করার জন্যে আমাদের চেষ্টার প্রয়োজন আছে না নাই? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, কোরআনের মধ্যে যত জায়গাতে আছেন সব অনেক জায়গাতেই মানুষের গুণ বর্ণনা করছেন, আবার কিছু মানুষের দোষও বর্ণনা করছেন। কারণ যে যেই জিনিস বানা সেই জিনিস সম্পর্কে তার ধারণা থাকে, যেই কারিগর যেই জিনিস বানা, এই কারিগর এই জিনিস সম্পর্কে ধারণা থাকে, এই জিনিসটার দুর্বলতা কোন জায়গায়, এই জিনিসটার শক্তিমত্তা কোন জায়গায়। কারণ দেখবেন তো সাধারণত কোনো ইঞ্জিনিয়ার কোনো মেশিন কোনো কিছু বানাইলে এই ইঞ্জিনিয়ার সবচেয়ে বেশি ধারণা রাখে ইঞ্জিনটা কোন জিনিস সাপোর্ট করবে, কোন জিনিসটা লাগাইলে ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। কারণ ইঞ্জিনিয়ার সেই বিষয়ে মানে বিশেষজ্ঞ থাকার কারণে সে জানে তার জিনিসটা কোন সিস্টেমে চালাইলে সুন্দর চলবে, কোন জায়গাতে দুর্বলতা থাকে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলাও মানুষকে বানাইছেন। মানুষকে বানানোর পরে কয়েকটা স্বভাবজাত কয়েকটা দোষ ত্রুটি আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে দিচ্ছেন, যেই দোষ ত্রুটিটার বিপরীতে ভালো কাজ করার শক্তিও আল্লাহ তাআলা দিয়েছেন। বলে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা মানুষ বানানোর ক্ষেত্রে পাঁচটা স্বভাবজাত ভুল ত্রুটি আমি আল্লাহ তাদের দেহের মধ্যে দেখছি। এই দোষ ত্রুটিটা যদি তারা দুনিয়ার মধ্যে মেহনত মুজাহাদা করে যদি চলতে পারে, আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর ভালোবাসা তাদের অন্তরে সবচেয়ে বেশি আমি আল্লাহ পয়দা করে দিব। মোহতারাম হাজিরিন, তাইলে আল্লাহ তাআলা মানুষ বানাইছেন। মানুষ বানানোর পরে আল্লাহ তাআলা কি করছেন? আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে পাঁচটা ত্রুটি দেখতে পাইছেন, পাঁচটা ত্রুটি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। বলেছেন, এক নাম্বার, আমি আল্লাহ মানুষকে বানানোর পরে পাঁচটা যেই স্বভাবজাতক পাঁচটা ত্রুটি আছে, এর মধ্যে এক নাম্বার হলো ইন্নাহু কানা জলুমান, মানুষ বড় অত্যাচারী হবে, মানুষ বড় জুলুমকারী হবে। এটার পিছনে কথা আছে। আল্লাহ তাআলা বলেন, পাঁচটা যে স্বভাবজাতক যেই ত্রুটি মানুষের ভিতরে আছে, এই গুণটি যদি তার ভিতরে না থাকে, এই গুণটাকে যদি সে চেষ্টা সাধনার মাধ্যমে যদি শুধরায়া সে বিপরীত যে পাঁচটা আছে বিপরীতে যাইতে পারে, তাহলে তার ভিতরে মহব্বত ভালোবাসা সবচেয়ে বেশি পয়দা হবে। এর মধ্যে এক নাম্বার হলো ইন্নাহু কানা জলুমান, মানুষ সবচেয়ে অত্যাচারী হবে, জালেমকারী হবে। এ কথার পিছনে কেন বললেন? এ কথা এই জন্যই বলেছেন, কারণ যেই মানুষটা ইন্নাহু কানা জলুমান, যেই মানুষটা জলুমকারী হইতে পারে, এই মানুষটা চেষ্টা সাধনা করলে ইনসাফকারীও হইতে পারে। তাইলে আল্লাহ তাআলা এই দোষটা দেখছেন মানুষের ভিতরে, কিন্তু বিপরীত এই যোগ্যতাটাও আল্লাহ তারে দিচ্ছেন। সে যদি চেষ্টা সাধনা করে তাহলে জলুমান, এই জলেম থেকে সে কি হইতে পারে? আদেলে পরিণত হইতে পারে, ইনসাফ কারণেওয়ালাও হইতে পারে। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, প্রথম মানুষের মধ্যে যে ত্রুটিটা পাইলাম এটা হলো এক নম্বর হলো এই ইন্নাহু কানা জলুমান, মানুষ বড় অত্যাচারী হবে, জুলুমকারী হবে। দুই নম্বর বলেছেন মানুষ মূর্খ হবে, মূর্খ অজ্ঞ হবে। ইন্নাহু কানা জলুমান জাহুলা। আল্লাহ বলেন দুই নাম্বার স্বভাবজাতক যেই ভুলটা, এই ত্রুটিটা, এটা হলো মানুষ মূর্খ হবে, অজ্ঞ হবে, জালেমকারী হবে এবং মূর্খ হবে। বলে এটা কেন বললেন? এই দোষটা মানুষের ভিতরে কেন আল্লাহ দিলেন? বলা হয়েছে মূর্খতা এবং অত্যাচারী দুইটার বিপরীত শব্দ রয়েছেন। কারণ কোনো মানুষ যদি চেষ্টা করে যে এই মানুষটা কি করবে, সে মূর্খতার চাদর থেকে বাহির হয়া, মূর্খতার আড়াল থেকে বাহির হয়া সে চেষ্টা সাধনা করে, পড়াশোনা করে, সে মূর্খতাকে পায়ের নিচে রেখে সে বড় শিক্ষিত হবে, সে জ্ঞানবান হবে। তাইলে একটা মানুষের কাছে সম্ভব মূর্খতা দূর করে সে জ্ঞানের আলোতে পদার্পণ করা। কারণ মানুষ চেষ্টা করলে মানুষ সব কিছু সম্ভব করতে পারে, ঠিক কিনা বলে? এই জন্যে আল্লাহ বলেন মানুষ ইন্নাহু কানা জলুমান জাহুলা, মানুষ মূর্খ এবং জাহেল এবং অত্যাচারী, জাহেল থেকে বাহির হবে শিক্ষা গ্রহণের মাধ্যমে, আর মানুষ জালেম থেকে বাহির হইতে পারে ইনসাফ কায়েম করার মাধ্যমে। সে ইচ্ছা করলে অত্যাচারী নিজের মন থেকে বাহির কইরা সে ইচ্ছা করলে সে ইনসাফ তার সমাজে তার নিজের ভিতরে কায়েম করতে পারে। তাইলে দোষ বর্ণনা করছেন আল্লাহ তাআলা পাঁচটা, এর মধ্যে এক নাম্বার সে মানুষ জালেমকারী হবে, দুই নাম্বার ইন্নাহু কানা জলুমান জাহুলা, মানুষ মূর্খ হবে, অত্যাচারী হবে, তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন মানুষ আমি আল্লাহ তাআলা বানিয়েছি, তা যার মধ্যে স্বভাবমূলক যেই দোষটা আমি দেখতে পাইলাম সেটা হলো খুব দাইফা, আমি আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত দুর্বল করে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। বলে দুর্বল করে সৃষ্টি করছেন, আমরা তো সবল করে সৃষ্টি করতে পারতো। দুর্বল করে সৃষ্টি করার অর্থ হলো এটাই যে মানুষ দুর্বল গঠন বিশিষ্ট সৃষ্টিজীব, মানুষকে একেবারে সব দিকটা দুর্বল করছেন তা না, কারণ সে ইচ্ছা করলে যান্ত্রিক বিষয়ের মাধ্যমে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে সব কিছু তার আয়ত্তে আনতে পারে, কিন্তু যখন তার মাথার মধ্যে কোনো চিন্তা চেতনা থাকে, ভবিষ্যতে তার কি হবে, আখেরাতে তার কি হবে, এই চিন্তা ফিকির করার ক্ষমতা আল্লাহ তারে দিছেন, কিন্তু ভবিষ্যতে তার কি হবে, কিন্তু এই যোগ্যতাটা বোঝার জন্যে, জানার জন্যে আল্লাহ তাআলা এই শক্তি তারে দেয় নাই। কারণ মানুষ ভবিষ্যতে কি হবে এই খবরটা একমাত্র কে জানে? আল্লাহ জানে। কারণ এই দিক দিয়ে মানুষ দুর্বল। বলে কেমনে দুর্বল? ও মানুষ সাধারণত রোগে আক্রান্ত হয়, রোগে আক্রান্ত হইলে এমন কিছু ভাইরাস রোগে মানুষকে আক্রান্ত করে, এমন কিছু ভাইরাস রোগে মানুষকে আক্রান্ত করে, দেখবেন তো রোগ দেখা যায় না, কিন্তু ডাক্তারের কাছে গেলে দেখবেন তো, ডাক্তারের কাছে গেলে দেখবেন তো ওই মানুষটা, ডাক্তার বলে যে না তারে বাঁচানো সম্ভব না, বলে এমন রোগ হয়েছে এটার কোনো ঔষধ নাই। এখন সে যদি সব দিক দিয়ে ক্ষমতা থাকতো, শক্তিধর থাকতো, তাহলে অবশ্যই এই ভাইরাস রোগটাকে সে প্রতিহত করার যোগ্যতা তার মধ্যে থাকতো। কারণ মানুষ যেহেতু সৃষ্টির মাঝে দুর্বল করে আল্লাহ বানাইছেন, এই জন্যেই রোগ আসলে অতি সহজে মানুষ ভেঙে পড়ে, আবার কোনো সুসংবাদ আসলে মানুষ স্ট্রং হয়ে দাঁড়া যায়। তার মানে বোঝা গেল রোগের ক্ষেত্রে মানুষ এত দুর্বল যে জন্মগতভাবে সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন দুর্বল কইরা।
আল্লাহ তাআলা বলেন মানুষ সৃষ্টির পরে পাঁচটা জিনিস আমি ত্রুটি পাইলাম, এর মধ্যে 3 নাম্বার খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে আমি আল্লাহ দুর্বল করে সৃষ্টি করছি। 4 নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ বড়ই তাড়াহুড়া প্রবণ হবে। মানুষ বেশিরভাগ যে কোনো কাজের মধ্যে তাড়াহুড়া করে। মানুষ আমরা যে কোনো কাজের মধ্যে দেখবেন তো তাড়াহুড়া, নামাজে তাড়াহুড়া, কাজে তাড়াহুড়া, খাবারে তাড়াহুড়া, সব কাজে তাড়াহুড়া। আল্লাহ নিজে বলতেছেন মানুষ প্রতিটা কাজে কি হবে, ওয়াকানাল ইনসানু আজুলা, মানুষ তাড়াহুড়া প্রবণ হবে, মানুষ সব কাজে তাড়াহুড়া করবে, কারণ তাড়াহুড়া ছাড়া মানুষ কোনো কাজে করবে না। বর্তমান সময়ে আমরা যে কোনো কাজে যাই তাড়াহুড়া, যে কোনো কাজে যাই তাড়াহুড়া। একটু খেয়াল করে দেখেন, নামাজের ক্ষেত্রে যদি দেখি তাড়াহুড়া করে কোন সময় বাহির হয়ে যায়, কোন সময় বাহির হয়ে যাবো, তাড়াহুড়া করে বাহির হয়ে যায়। তাইলে তাড়াহুড়া করে কোনো কাজই ভালো না, তাড়াহুড়া নাই, শান্তশিষ্টভাবে কাজ করেন, সহজভাবে কাজটা আপনার আঞ্জাম দেওয়ার শক্তি আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ যেহেতু বলছেন তাড়াহুড়া এটা আল্লাহ নিজেও পছন্দ করে না, বলে নামাজের ক্ষেত্রে তাড়াহুড়া। আবার দেখবেন তো কিছু কিছু মানুষ আছে, হুজুর নামাজ পড়বার লাগে এক মাস ধরে নামাজ পড়তেছি, কিন্তু আমার তো বিপদ থেকে আল্লাহ এখন উদ্ধার করে। হুজুর কইছে নামাজ পড়লে আল্লাহ তাআলা আমার সব কিছু সহজ করে দিব, কই আরো দিহি বিপদ আর মাথার উপরে আর ছাইবা বসতেছে। হুজুর বলছে নামাজ পড়লে রিজিকের ভরপুর সফলতা আল্লাহ দিব, কই নামাজ তো পড়তেছি কোনো সফলতা তো আসতেছে না। আরে মিয়া, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 27 বার নামাজের কথা বলেছেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আর আমরা সাধারণত একটা কথা 1 থেকে 2 বার অথবা 3 বার বললে কোনো মানুষ যদি না শুনে তারে ধমক দা কয়, এই তোরে না 3 বার কইলাম এরপরে কথাটা শুনলি না, ঠিক কিনা বলেন? আর আল্লাহ 27 বার বলতেছে, এই বান্দা নামাজ পড়, নামাজ পড়, নিজে পড়, পরিবারে পড়া, পরিবার সন্তানাদিদের নিয়ে পড়, সবাই নিয়ে পড়, আহলিয়াদেরকে নিয়ে পড়, সমাজরে নিয়ে পড়, পুরা কৌমরে নিয়ে পড় বলতেছে, কিন্তু নামাজে আসতেছি না। মোহতারাম হাজরিন, খেয়াল করে দেখেন মসজিদগুলো হাহাকার করে। এই জন্যে কবি সুন্দর করে বলতেছেন, ও সাজদা, ও সাজদা ওয়া রূহ জমিন জিসসে কাপ জাতি হ্যায়, ও সাজদা রূহ জমিন জিসসে কাপ জাতি তে উসি কো উজ তরস্তি হে মিম্বর ওয়া মেহরাব হে। যে মসজিদ, যে ওই সেজদার কথা মনে পড়ে গেল, যেই সেজদা নবী করেছেন, যেই সেজদা সাহাবীরা দিয়েছেন, যেই সেজদা হ্যাঁ বুজুর্গ আল্লাহওয়ালারা দিয়েছেন, যখনই সেজদাতে লুটে পড়ছে সাথে সাথে জমিন সহ কাঁপতে শুরু করছে। যেই সেজদা নবী দিয়েছেন সাথে সাথে করে আল্লাহর ফাইসালা জমিনে কায়েম হয়ে গেছে। যেই সেজদা জমিনে সাহাবীরা দিয়েছেন সাথে সাথে সাহাবীদের হাজত আল্লাহ গাইবীভাবে ফাইসালা করে দিয়েছেন।
এই জন্য কবি বলতেছেন, ও সেজদা, ওই সেজদার কথা মনে পড়ে গেল, রুহে জমিন, ওই সেজদার কথা মনে পড়ে গেল যেই সেজদা জমিনে দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল, জিসে কাঁপতা কাঁপ জাতিতে, যেই সেজদা জমিনে দেওয়ার সাথে সাথে জমিন কাঁপতো, এই সেজদা তো এখন আর নাই। ওসি কু আজ তারাস্তি হ্যাঁ, ওসি কু আজ তারাস্তি হ্যাঁ, যে ওই দিনটার কথা মনে পড়তেছে যে সেজদা তো নাই, কিন্তু বর্তমান যুগে এই কারণেই উসি কু আজ তারাস্তি হে মিম্বার ওয়া মেহরাব হে। আজ মসজিদের প্রতিটা বিশ্বের সকল মসজিদের মিম্বর মেহরাবগুলি হাহাকার করে চিল্লাইতেছে আর বলতেছে, এই বান্দা মসজিদে আসস না কেন, এই মানুষ মসজিদে আসস না কেন? মিম্বরগুলা, হ্যাঁ মেহরাবগুলা চিল্লাইতেছে আর বলতেছে, উসি কু আজ তেরাস্তি হে মিম্বর ওয়া মেহরাব হে ও সেজদা রূহ হে জমিন হে। কই সেজদা, আগের সেজদা তো নাই, এখন তো কেউ আর আইসা মেহরাবের সামনে মিম্বরের সামনে দাঁড়ায় দাঁড়ায় সেজদা দেয় না। মিম্বর এবং মেহরাব আফসোস করে ডাকতে থাকে, যদিও আমরা শুনি না। আল্লাহ তাইলে মেহরাব পর্যন্ত কাঁদে আমাদের জন্যে, মিম্বর সহ ডাকতে থাকে, আসো নামাজে আসো, সাজদা দাও। আরে দেখছো না অতীতে, দেখছো না কত সেজদাকারীরা তারা দামি হয়ে গেছে, তারা সব পায়া গেছে সেজদার কারণে। অতিমাত্রায় সেজদা দিতে থাকো, নফল নামাজ বেশি বেশি করে পড়তে থাকো, না জানি কারণ নফল নামাজ এই জন্যে বেশি বেশি করে পড়বা, কারণটা হলো মসজিদের কোন কিনারে তুমি কোন সেজদা দিলা আর কোন সেজদার বিনিময়ে মহান আল্লাহ তোমার দিকে কুদরতি দৃষ্টিতে তাকায় আছে তুমি বলতে পারবা না। যেই সেজদার মধ্যে রবের কুদরতি দৃষ্টি থাকবো, ওই সেজদাটা আল্লাহ তাআলা কবুল করে তোমাকে মাফ করে। এই জন্যে কবিতার ভাষায় বলতেছেন, আহ ওই সেজদা গেল, কোথায় সেই সেজদা? মেহরাব কাঁদে, মিম্বর কাঁদে মানুষের জন্যে, কিন্তু আমরা আমাদের পাষাণ মন নিয়ে দুনিয়াতে চলতেছি, কোনো সমস্যা নাই, হ্যাঁ বাহাদুরভাবে চলতেছি। মনে রাখবেন এই বাহাদুরি চিরদিন ঠিক থাকবে না। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে আল্লাহ জিকির কলবের ভিতরে পয়দা করে আমরা যেন কবরের যাত্রী হইতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়ছেন না সুন্নত।